India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমরা এখন ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যে কোম্পানিটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে কাজ করে এবং সেই কোম্পানিটা তিনটে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, আমরা কালকে এক্সিট পোল দেখেছি এবং এক্সিট পোল নিয়ে আলোচনা করেছি। তো সব এক্সিট পোলই কিন্তু বলছে যে মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারে প্রেজেন্ট করবেন। তো অবভিয়াসলি রিনিউয়াল সেক্টরের প্রতি কটা কোম্পানির একটা অ্যাডভান্টেজ তো আছেই, তার পাশাপাশি এই কোম্পানিটা নিয়ে তিনটে ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু এই কোম্পানিটাকে আরও অনেক গুণ অ্যাডভান্টেজ দিয়ে দেয়। অর্থাৎ কোম্পানিটা যেখানে ট্রেড করছে সেখান থেকে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট কোম্পানিটা শর্ট টাইমের মধ্যে দেখাতে পারে। তো চলুন দেখে নিই কোন কোম্পানি এবং কোন ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, ডিটেলসে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে। NHPC, দেখুন NHPC হচ্ছে কোম্পানিটা, যে কোম্পানিটা লাস্ট ট্রেডিং সেশনে প্রায় 7%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে এক বছরের কোম্পানিটা কিন্তু 150% রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 332% রিটার্ন দিয়েছে। কেন? কারণ কোম্পানিটা কিন্তু হাইড্রো ইলেকট্রিক পাওয়ার নিয়ে কাজ করে। শুধু হাইড্রো ইলেকট্রিক নয় স্যার, তার সাথে কিন্তু কোম্পানিটা থার্মাল বলুন, সোলার বলুন, উইন্ড এনার্জি নিয়ে কাজ করে। দেখুন স্যার, যেটা একটু আগে বলছিলাম, NHPC National Hydro Electric Power Corporation, okay. এবার কোম্পানিটা শুধু যে হাইড্রো ইলেকট্রিক নিয়ে কাজ করছে সেরকম নয়, সোলার বলুন, দেখুন জিও থার্মাল বলুন, উইন্ড বলুন, টাইডাল বলুন, এইসব সেগমেন্টেও কিন্তু কোম্পানিটা পাওয়ার জেনারেশনের কাজ করছে রিনিউয়াল সেক্টরে। তাহলে বুঝতে পারছেন কোম্পানিটা কী কাজ করছে, অর্থাৎ রিনিউয়াল সেক্টরে কিন্তু একটা প্যাকেজ নিয়ে কোম্পানিটা কাজ করছে। তো স্যার এবার চলুন দেখে নিই যে কোম্পানিটাকে নিয়ে কী কী ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন যে NHPC invite bid for 1.2 gigawatt। 1.2 gigawatt মানে কিন্তু 1200 মেগাওয়াট, ঠিক আছে। সোলার পাওয়ার প্রজেক্টের জন্য কিন্তু কি করছে, ইনভাইট করছে বিডের জন্য, কে? NHPC। তো স্যার কোম্পানিটা বিভিন্ন কোম্পানিকে ইনভাইট করছে যে আসুন 1.2 গিগাওয়াটের solar power project set up করুন। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কি ব্রেকিং নিউজ এটা, যেটা কিন্তু এই বিড করার লাস্ট ডেট বলছে কত, 29শে জুন 2024। দেখুন এই আর্টিকেলটা দেখলে দেখতে পারবেন যে NHPC has invited bid to selected developer to set up 1.2 gigawatt transmission system ISTC connect কি solar power project anywhere in India. তাহলে ভারতের যে কোনো জায়গায় কিন্তু এই প্রজেক্টটা তৈরি করতে চাইছে, যার জন্য কিন্তু কোম্পানিটা বিডের কথা বলছে।
তাহলে বলা যেতে পারে এই কোম্পানিটা কিন্তু ব্যাপক একটা প্রজেক্ট নিয়ে এগোচ্ছে, যেখানে এই কোম্পানিটা নয়, আদার্স কোম্পানি এই সোলার প্রজেক্ট তৈরি করবে, যেটা কিন্তু এই NHPC-র আন্ডারে। তো এটা কিন্তু NHPC-র জন্য একটা ব্যাপক বড় নিউজ এবং তার বিজনেসটাকে কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে। স্যার আমরা যদি সেকেন্ড নিউজ দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ভেল হচ্ছে ডিফেন্স সেক্টরে সাথে কিন্তু আরও অনেক সেক্টরে কাজ করে এই কোম্পানিটা, যেটা কিন্তু ইন্ডিভিজুয়ালি শেয়ার মার্কেটে লিস্টেডও রয়েছে। সে ইনভাইট করছে কিসের জন্য? বিডের জন্য। কত? 300 মেগাওয়াট। 300 মেগাওয়াট হচ্ছে NHPC-কে বলছে কিসের জন্য? Floating solar project in Orissa. এটা কিন্তু 31st news, 31 May news. তো এই নিউজটাই কি বলছে যে ভেল NHPC-কে ইনভাইট করছে ফ্লোটিং সোলার প্রজেক্ট ইন উড়িষ্যাতে, কত? 300 মেগাওয়াট। এটাও কিন্তু একটা ব্যাপক বড় নিউজ ভেলের জন্য, এই NHPC-র জন্য বলতে পারেন। যেটার টেন্ডারে মেনশন রয়েছে যে এস্টিমেট ভ্যালু কত, বলছে 2,33,29,072 করোড়। তো এটা কিন্তু একটা NHPC-র জন্য আরেকটা বড় ব্রেকিং নিউজ বলতে পারেন। এই যে অর্ডারটা, এটা অনলি ফর কিন্তু পাবে NHPC, যেখানে কিন্তু NHPC-র কম্পিটিটার কেউ নেই। তাহলে বলতে পারেন NHPC-র জন্য কিন্তু এটা একটা বড় প্রজেক্ট, যেখানে ফ্লোটিং সোলার প্রজেক্টটা করতে চলেছে উড়িষ্যায় NHPC। দেখুন আমি BSE সাইডে এসেছি, তো BSE side থেকে এই পিডিএফটা ওপেন হচ্ছে না টেকনিক্যাল এরারের জন্যে। তো আমরা ওপর ওপর দিয়ে যেটা দেখতে পাচ্ছি সেটাই আপনাকে জানাচ্ছি। দেখুন 4 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত হচ্ছে কি হবে, কনফারেন্স হবে বিভিন্ন ব্রোকিং হাউসের সঙ্গে। তার মধ্যে CLSA রয়েছে, তার মধ্যে বোফা রয়েছে, ব্যাংক অফ আমেরিকা রয়েছে। তো কিসের জন্য? দেখুন ইনভেস্টার কনফারেন্স, ঠিক আছে, NHPC will be participate from 4 June থেকে 6 জুন পর্যন্ত। এটা কিন্তু সাবমিট করেছে কোথায়? NSE বা BSE-তে। সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো সেখানে কিন্তু যেসব ইনভেস্টার রয়েছে তাদেরকে কিন্তু মানে ডিসকাশন হবে কোম্পানির প্ল্যান সম্বন্ধে, কোম্পানি নেক্সট কী করতে চলেছে। তো সেই হিসাবে বলা যেতে পারে কিন্তু এই কোম্পানিতে ভালো একটা ইনভেস্টমেন্ট বিদেশ থেকে আসতে পারে। তো আমি পিডিএফটা খুলতে পারলে আপনাকে আরও ভালো মতন দেখাতে পারতাম বা বোঝাতে পারতাম। এটা কিন্তু আমরা BSE side থেকে দেখছি, যেখানে কিন্তু স্যার এই নিউজটাও কিন্তু একটা বড় নিউজ বলতে পারেন কোম্পানির জন্য। তো স্যার বোঝা গেল কোম্পানি রিসেন্টলি অনেকগুলো অর্ডার পেয়েছে এবং কোম্পানি তার বিজনেসটাকে কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ানোর প্রক্রিয়াকরণ চালাচ্ছে। তো এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি ইন্ডিয়ার জিডিপি ব্যাপক শো করেছে এবং এক্সিট পোল যা বলছে যে তৃতীয়বারের জন্য কিন্তু মোদিজি সরকার গঠন করতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমি যদি কোম্পানিটার আদার্স প্যারামিটারগুলো দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন মার্কেট ক্যাপ হচ্ছে 1,07,000, অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। যেই কোম্পানিটা কিন্তু এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পরে এই জায়গাটা এসেছে, অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরিতে প্রবেশ করেছে। পি রেশিও দেখলে দেখা যাবে 29.7, একদম ঠিকঠাক রয়েছে বলতে পারেন। এবং কোম্পানির return on equity, return on capital employ একটু কম আছে, তো এটা নিয়ে ভাবার কিছু নেই। ফেস ভ্যালু 10 আছে, মানে পরবর্তীকালে কিন্তু কোম্পানি স্প্লিট দিতে পারে এবং কোম্পানি ডিভিডেন্ড ইল্ড 1.72%, অর্থাৎ কোম্পানি কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও দেয়। 2018 থেকে যদি আমরা কোম্পানির প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, তাহলে দেখলে দেখা যাবে দেখুন 2700, 2800, 3300, 3300টা কোথায় এসছে দেখুন 3600, 3600টা 3700, 4200, 4200টা কিন্তু 4000। অর্থাৎ কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে প্রফিট সেটা বাড়িয়ে যাচ্ছে। তাহলে কোম্পানি কিন্তু স্যার বিজনেস ভালো করছে বলতে পারেন। ভবিষ্যতে এটা আরও ভালো হবে, কারণ কোম্পানি এখন সেট আপ করছে, জাস্ট শুরু পথ চলা বলতে পারেন রিনিউয়াল সেক্টরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু ভবিষ্যতে আরও ভালো করবে, পিএনএল আরও ডেভেলপ হবে, তো এই কোম্পানিটার শেয়ারও কিন্তু আরও বাড়বে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 15% করে, 5 বছরে 34% করে, 3 বছরে 60%, কারেন্ট ইয়ারে 148%। তো এই 10 বছর আর 5 বছর দেখাচ্ছি না, এটা অ্যাকচুয়ালি কিন্তু এই 3 বছর বা 1 বছরের জন্য এরকম হচ্ছে বলতে পারেন। লাস্ট 4 বছর এরকম ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে বলে 10 বছর এবং 5 বছর এটা এত ভালো শো করছে। তো এতটা আপসাইড মুভমেন্ট লাস্ট 4 বছর অর্থাৎ 2020-র পর থেকে কেন দেখাচ্ছে? কারণ গভর্নমেন্ট রিনিউয়াল সেক্টর নিয়ে ভাবছে, সারা ওয়ার্ল্ড রিনিউয়াল সেক্টর নিয়ে ভাবছে, তার জন্য কিন্তু কোম্পানিটা এত ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটা রিজার্ভ দেখি, দেখলে দেখাবে দেখুন 19,900, 21,600, 21,600টা কোথায় এসছে, 23,400, 25,300, এবং সেই রিজার্ভটা কিন্তু কত এসছে, 27,000 এসছে। তো কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি লং টার্ম বোরোয়িং দেখি, দেখুন লং টার্ম বোরোয়িং 26,300 রয়েছে কোম্পানির কাছে বোরোয়িং রয়েছে। বোরোয়িং নিয়ে অত ভাবার কিছু নেই, কারণ government base company, PSU company. দেখুন শর্ট টার্ম বোরোয়িং কী আছে, শর্ট টার্ম বোরোয়িং 3,000 রয়েছে। তো কোম্পানি বোরো করছে কেন? কোম্পানি বোরো করছে কিন্তু তার বিজনেসকে বাড়ানোর জন্য। আর যেহেতু গভর্নমেন্ট বেস কোম্পানি, তো বোরোয়িং নিয়ে অতটা ভাবার কিচ্ছু নেই। ক্যাশ অন ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে 992 করোড় মতন ক্যাশও রয়েছে কোম্পানির কাছে। দেখুন আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে মার্চ 2024 প্রোমোটার 67.4% স্টেক হোল্ড করছে, এফআইএস 6.8% স্টেক হোল্ড করছে, ডিআইএস 12.6% স্টেক হোল্ড করছে এবং পাবলিক কতটা স্টেক হোল্ড করছে? পাবলিক 13% স্টেক হোল্ড করছে। তাহলে বলতে পারেন এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে? 87% স্টেক হোল্ড করছে। আমরা যদি ইনস্টিটিউশনাল ইনভেস্টার দেখি, 6%-এর ওপরে স্টেক হোল্ড করছে মিউচুয়াল ফান্ড, যেখানে 27টা মিউচুয়াল ফান্ড রয়েছে। CPSE exchange trade fund 1.92% stake hold করছে, এইচডিএফসি 1%-এর ওপরে স্টেক হোল্ড করছে। তার পাশাপাশি যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, তাহলে দেখলে দেখা যাবে কত, 4.78% স্টেক হোল্ড করছে, এলআইসি 3.24% স্টেক হোল্ড করছে, এসবিআই 1%-এর ওপরে স্টেক হোল্ড করছে। এবং ফরেন পোর্টফোলিও ইনভেস্টারকে দেখলে দেখাবে 6.48% স্টেক হোল্ড করছে, 220টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। তো এতটা কেন স্টেক হোল্ড করছে এফআইএস এবং ডিআইএস? স্যার কোম্পানির মধ্যে কিন্তু দম আছে, ভবিষ্যৎ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, অর্থাৎ ভবিষ্যৎ কিন্তু এই কোম্পানিটার উজ্জ্বল।
তো স্যার, কোম্পানি যে কাজটা করছে সেটা ফিউচার ওরিয়েন্টেড, ভবিষ্যতে কোম্পানি অনেক দূর পর্যন্ত এগোবে, কারণ গভর্নমেন্ট সাপোর্ট করছে। গভর্নমেন্ট বেস কোম্পানি, বিজনেস ভালো করছে, পিএনএল যথেষ্ট বাড়ছে, রিজার্ভ যথেষ্ট রয়েছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিকে নিয়ে কিন্তু তিন তিনটে ভালো বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে মাল্টি ব্যাগার রিটার্ন বানিয়ে দেবে, তার সাথে কিন্তু আপনার স্বপ্নটাকেও পূরণ করবে। তো স্যার, এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ডিসক্লেমার দিয়ে রাখি যে আমি বাইসেল রেকমেন্ডেশন একদম দিচ্ছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। কোম্পানির সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিং পারপাস। এখান থেকে লার্নিং নিয়ে আপনি কিন্তু স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন যে এই কোম্পানিটা স্টেকটা বাই করবেন কি করবেন না। Thank you, ভালো থাকবেন।